বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কি থাকবে?
খেতে খেতে একদম পাহাড়ের ধারে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
অফবিটাতে গোল টেবিল থাকবে, চেয়ার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চিকেনের সুন্দর একটা আইটেম থাকবে, সঙ্গে গরম গরম রুটি থাকবে, একটু পেঁয়াজ থাকবে, সুন্দর পাহাড়ি হাওয়া চলবে আর সুন্দর পরিবেশ।
আহা, আচ্ছা আচ্ছা, আহা। সো গাইস, গুড ইভিনিং সবাইকে। আজকে আমাদের শো রয়েছে জগৎবল্লভপুর জাঙ্গিপাড়ার কাছাকাছি বিলাসপুর অভিযাত্রী সংঘ। জগৎবল্লভপুরের মধ্যেই পড়ছে এটা অ্যাকচুয়ালি, বিলাসপুর অভিযাত্রী সংঘে আজকে আমাদের অনুষ্ঠান রয়েছে। সো জমজমার একটা অনুষ্ঠান অপেক্ষা করছে। আজকে তারিখ হলো 3 মে। সো এর মধ্যে পরপর প্রতিটা অনুষ্ঠান মনে রাখার মতো অনুষ্ঠান হয়েছে, অডিয়েন্সের রেসপন্সটাও সেরকম পেয়েছি। সো আজকেও সেরকম অভিজ্ঞতা হতে চলেছে। সো আজকে ব্লগটা দেখতে থাক। সো আমরা একটু চা খেতে নামছি এখন, বাজে হচ্ছে 7:40 বাজে, কল্যাণী এক্সপ্রেসওয়েতে আছি। একটু হালকা চা খাওয়া যাক।
ভালো, ওটার ডিজাইনটা আলাদা।
এই জায়গাটা এলেই ভয় লাগে। হ্যাঁ, আমাদের যে তোমাদেরকে ভ্লগ দেখিয়েছিলাম, আমাদের গাড়ির সমস্যা হয়েছিল, এই সেই জায়গা যেখান থেকে গাড়ির সমস্যা শুরু হয়। হ্যাঁ, তাই এইখানটা এলেই বুকটা ধুকপুক করে ওঠে। তো মোটামুটি 8:30 বাজে, এখনই জ্যাম লেগে গেছে লরির। এগুলো মোটামুটি রাত্রিবেলা দেখা যায়, এখন 8:30 বাজে, তাই লাইন দিয়ে লরি দাঁড়িয়ে আছে। এই যে গাড়িতে যেতে যেতে হালকা করে ম্যাগি তোমাদের দেখিয়েছিলাম যে এখন এই উপায়টা বার করেছি, টাইম লাগে না, হালকা করে খেয়ে নিই। হ্যাঁ, অনেক সময় রাস্তাঘাটে না দোকান পাওয়া যায় না, দাঁড়াতে টাইম হয়, তার থেকে এটা খেয়ে নিই বাবা। আমরা এখন যেখানে আছি এখান থেকে অনুষ্ঠানের স্পট আর 1 ঘন্টা ডিস্টেন্স। বাট ওখানে খবর পেলাম ইলেকট্রিসিটি নিয়ে কিছু সমস্যা হয়েছে, তার জন্য একটু লেট হতে পারে। সেজন্য এখানে পালাক বলে কোনো একটা রেস্টুরেন্ট পেলাম, সেখানে একটু দাঁড়িয়েছি। এখানে এরা বোধহয় ডিনার ফিনার করে নেবে, কিছু ব্যাপার আছে। সো
ছেলের উপর এখন চাপ আছে। ওই তো ওই ছেলেটা ওই যে বয়সের জন্য সেঞ্চুরি।
আমরা এখনো শোয়ের স্পটে ঢুকিনি, কিন্তু খাবার খেতে ঢুকে পড়েছি।
একদম একদম একদম।
হ্যাঁ, রুমালি রুটি, সবার মুখগুলো তো জল জল করছে গো। এখানে একটা ছবি হোক সবাই মিলে। আমরা খেতে ঢুকে পড়েছি। প্রোগ্রাম স্পট থেকে খবর পেয়েছি এখনো 1 ঘন্টা দেরি আছে, সেই জন্য এই মেনু কার্ড নিয়ে বসে পড়েছি। ঠিক আছে, আমরা অর্ডার দিলাম রুমালি রুটি আর চিকেন কষা। হ্যাঁ, আমরা ওদেরকে বলেছি কটা করে খাবে, কেউ বলেছে 3টে, কেউ বলেছে দুটো, কেউ বলেছে একটা। এটা ব্লগে দেখানো যাবে। 9টা রুমালি রুটি, ঠিক আছে, আর হচ্ছে চিকেন কষা, তো কোথায় গেল? 2 প্লেট চিকেন কষা আর হচ্ছে 9টা রুমালি রুটি।
9টা রুমালি রুটি, ব্যাস। আচ্ছা, আমরা এখন আছি ডোমজুড়ে বাঙালির স্বাদের হেসেল, আমরা এখানে খাচ্ছি আজকে, ঠিক আছে? কি থাকবে?
খেতে খেতে একদম পাহাড়ের ধারে থাকবে, ঠিক আছে, অফবিটাতে গোল টেবিল থাকবে, চেয়ার থাকবে, ঠিক আছে, একটা চিকেনের সুন্দর একটা আইটেম থাকবে, সঙ্গে গরম গরম রুটি থাকবে, একটু পেঁয়াজ থাকবে, সুন্দর পাহাড়ি হাওয়া চলবে, আর সুন্দর পরিবেশ।
হ্যাঁ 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 হ্যাঁ, আহা, আচ্ছা আচ্ছা, আহা, ও, আর সাথে সাথে বউ থাকবে, সাথে বউ থাকবে।
হ্যাঁ, বউ থাকবে, থাকবে। আর গরমকালে গেলে অন্য।
কেউ খবরটা নিয়েছো বাড়িতে? খবরটা নাও, ফোন করো। চলে এসছে আমাদের চিকেন কারি, তার সাথে রুমালি রুটি এসে গেছে। আজকে আমাদের আর কল্যাণী এক্সপ্রেস ওয়েতে খেতে হচ্ছে না কি অভিরা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমাদের ডিনার অ্যাডভান্স হয়ে যাচ্ছে।
আজকে অ্যাডভান্স ডিনার হয়ে যাচ্ছে।
খেয়ে টেয়ে নিয়ে তারপর গিয়ে শুয়ে পড়বি।
চিকেন কারিটা দেখে তো জিভে জল এসে যাচ্ছে। হালকা হালকা ফুড রিভিউ হোক।
চিকেনটা ভালো, রুমালি রুটিটা গরম গরম আছে।
চিকেনটা ভালো, রুটি নরম আছে। বাবা চিকেন রুটি ঠিক আছে তো? আর বিয়াদা এখন ভালো।
অনুষ্ঠান স্পটে যাওয়ার সাথে সাথে যা যা হলো তা একটু করে তোমাদেরকে বলি। আমরা যখন যাচ্ছিলাম অন the way তখনই বুঝতে পেরেছি ওয়েদার খারাপ আছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। আমরা যখন স্পটে পৌঁছই তখন আমার আগে যিনি সিঙ্গার ছিলেন তিনি অলরেডি চলে আসেন এবং আমিও ঢুকে যাই। তখনও অনুষ্ঠান শুরু হয়নি। যতবার অনুষ্ঠান শুরু করতে যায় ততবার বৃষ্টি নামে। তারপরে কমিটি এই বড় বড় ছাতা নিয়ে আসে স্টেজের মধ্যে। কমিটি এবং ওখানকার দর্শক, এত রাত হয়ে গেছে এবং ওদের অনুষ্ঠান চালিয়ে যাওয়ার এতটাই ইচ্ছা, যার জন্য আমরাও কখনো ফিল করিনি যে এতটা রাত হয়ে গেছে। এই বড় বড় ছাতা লাগানো হয়েছে স্টেজে যাতে অনুষ্ঠান সাকসেসফুলি করা যায়।
লাল ফিতে সাদা মোজা, স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম। পড়া ফেলে ছুটে রাস্তার মোড়ে দেখে সাইরেন মিস করানো গাড়িটা দেয় ঘড়িতে দম। এরপরে একরাশ কালো কালো ধোয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে না মনোদিন, অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
জোর করে না, যদি গানটা চেনা লাগে।
কাজল কালো দুটি,
এটাই বলছিলাম।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে, তাহার চলে যাওয়া ফিরে একটু যাওয়া।
বাবা অভিদা, এদিকের অডিয়েন্স কিন্তু প্রচন্ড, মানে সংখ্যায় অল্প হলেও প্রচন্ড এনার্জেটিক, ঠিক আছে? হ্যাঁ, তা তোমরা এই তো সাইডে লুকিয়ে কেন, সামনে যাচ্ছ না কেন?
এই বুকেতে ঝড় তুলে যায়।
গানটা চেনা তো, আমার সাথে গাইবে তো? কতজন মিলে গান করছো? আমি কনফিউশনে পড়ে যাচ্ছি। শুধু শুধু ভরসা কেন, দেখবো ওদের গাওয়ার জোরটা কতটা। গাইবে তো? গাইবে তো? চলো দেখি, 1 2 3 4। বলবো আমি নিচে চলে যাচ্ছি, ওদের একটু ওপরে তুলে দাও।
পা দু পা করে, এক পা দু পা করে তুই এগিয়ে মনে, শেখালি আমাকে ভালোবাসা মানে। যত্নে রেখেছি তোকে বুকের গভীরে, তোর সাড়া না পেলে হয় মন চঞ্চল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, বিস্ময় জীবনে স্বপ্ন আসে, চোখে ভাসে, কত আশা মনে জাগে, চেনা জীবন বদলে গেল, আরো যে রঙিন লাগে। নেশা নেশা ভালোবাসা ধরা কি আর দেবে না। কি বলতে হবে? না মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, মানে मैंने यहाँ कुछ भी तो पाया नहीं, सब कुछ पाके मुझको मिली क्या जिंदगी। ओ यार आ रहा है तेरा प्यार। कहाँ हम कहाँ तुम हुए, तुम कहाँ गुम, अभी जाए अभी जाए एक बार। ओ यार आ रहा है तेरा प्यार। बदन पे सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए। हम ही जब न होंगे तो ऐ दिलरुबा, किसे देख कर आए शर्माओगी, न देखोगी फिर तुम कभी आईना, हमारे बिना रोज घबराओगी। बदन पे सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए।
तेरी बात तेरी बात सारा बात बुरी बात, आली बात कटोरा लेके आलू बात पूरी बात, मेरे में किसी ने भी पीट के तो साला मैंने तेरे मुंह में मारा मुक्का। इस पे भूत कोई चढ़ा है, ठहरना जाने ना, कंबल पे बचाए शर्म का ओढ़ना जाने ना, जिद पकड़ के खड़ा है कम वक्त छोड़ना जाने ना। हे, हे, बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना, बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना। ये जो हाल है सवाल है कमाल है, जाने ना जाने ना जाने, बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना। जर्रा पास आओ तो चैन आ जाए, जर्रा पास आओ तो चैन आ जाए, जर्रा पास आओ, जर्रा पास आओ, जर्रा पास आओ तो चैन आ जाए। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাহে যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাহে যায়। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। তুই লিবি কি আমার সাথে পাড়ি, ও আমার রাজকন্যা রে, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাহে যায় ভাইয়া, পলাহে যায়। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাহে যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল চল পলাহে যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে, এই ফাগুনি পূর্ণিমা রাতে, এই ফাগুনি পূর্ণিমা রাতে। এখানে যারা যারা রয়েছে এদেরকে আজকে একটু বেশি করে খেতে দেবে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে তো? হর মহাদেব কি, হর হর মহাদেব কি, হর হর মহাদেব কি। হরেক রকম পাগল নিয়া। এখানে কিন্তু কন্টেন্টই কন্টেন্ট, তুমি কিন্তু মিস করে যাচ্ছ। হরেক রকম পাগল, শুধু বেশি না, যত খাবার আছে এদেরকে দিয়ে দিও। হাতগুলো কোথায় সবার? হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বছর শেষে চৈত্র মাসে, বছর শেষে চৈত্র মাসে, তখন বাবার ওরস আসে। বছর শেষে চৈত্র মাসে, তখন বাবার ওরস আসে। হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, একবার ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, একবার ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। আমার বাবাই থাকতো পাগল বেহেশে।
বলবো আমি সেই কথা কেমনে। তোমরা গাইতে থাকো, আমি একটু জল খেয়ে। এদের এনার্জিটা ভাবা যাচ্ছে না। গাইবে আমার সাথে?
চাঁদের মতো মুখটি যাক আবার কই যাবার বেলায় কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত মেঘ ধরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাটা জেগে রয় তো, এ দেখায় শেষ দেখা নয় তো।
কি আবার দেখা হবে তো? আবার হ্যাঁ, একটু জোরে বলো। হ্যাঁ, জিএসটি কাটছে কেন? একটু জোরে বলো। হ্যাঁ,
আবার হবে তো দেখা, এ দেখায় শেষ দেখা নয় তো। কি চোখে তোমাদের দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখায় শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা। এ দেখায় শেষ দেখা নয় তো। নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গানে থেকো। আর আমার গান যদি তোমাদের ভালো,
সো আজকে আমার পারফরমেন্স তোমাদের সবার কেমন লাগলো? Thank you so much, thank you so much. ভিডিওটা করলাম কারণ আমরা এক এক জায়গায় যাই, এই জায়গার স্মৃতিটা থেকে যাবে সারা জীবন। সো তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে সোশ্যাল মিডিয়ায় কোনো না কোনো দিন, আবার নিশ্চয়ই কখনো এখানে আসবো যদি তোমরা আমাকে ডাকো। তো ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো। Till then tata, take care, good bye.
রাখার জায়গা আছে তো, ফাঁকা জায়গা একটা।
তাহলে তুমি তোমার মেয়ে বউ, আমি আর সোনু আমার মাকে নেব।
আমরা এখন ফিরছি, এখন বাজে 4:30, অলমোস্ট সকাল হয়ে গেছে।
রোজই আমরা বলি দক্ষিণেশ্বর মন্দিরে যাব,
না এবারে সত্যি যাবো।
যাওয়া আর হয় না।
সো ফাইনালি সকাল হয়ে গেছে, 5:15 বাজে, 5:20 বাজে। আমরা এখন নৈহাটি ঢুকছি। মেদিনীপুরে সোনা থাকলেও যে ভোর হতে পারে সেটা আমাকে বুঝিয়ে দিল উদয়নারায়ণপুর। তাহলে গুড নাইট বলবো?
Good night.
Good night বলবো না গুড মর্নিং?
মর্নিং.
মর্নিং। আমাদের কি অনুষ্ঠান হলো বাবা, বৃষ্টির জন্য যুদ্ধ যুদ্ধ।
যুদ্ধ হলো, যুদ্ধ।
আমার নাকি 11টা থেকে গান শেখানো।
Good night.
Good night, tata, জয় বড় মা।
আসছি আসছি।